হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শ্যামা ক্লথ স্টোরে। আপনারা জানেন শ্যামা মানে কম দামে একদম গর্জিয়াস ভালো মানের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বাটিকের উপরে প্রিন্টের কাজ, প্রিন্টের কাপড়, বাটিক প্রিন্ট। এই যে এটা রং ধনু প্রিন্ট কিন্তু দেখেন কাপড়টা অনেক সুন্দর, নতুন আসছে।
বাটিক গজ কাপড় দেখেন, এটা কিন্তু একদমই নতুন ডিজাইন দেখেন, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুতির মধ্যে থাকছে, মানে একদম সেট সেট কালার করা আছে, অনেক ভালো লাগছে।
এটা সুতি কাজ করা, সুতি প্রিন্ট। কাপড়গুলো দেখতে অনেক সুন্দর, একদম পিওর সুতি, বেক্সি ভয়েলের মতো কাপড়গুলো, রং ধনু ডিজাইন, বাটিক রং ধনু।
কালারগুলো দেখেন একদমই ইউনিক। এগুলো বহর কি ফুল আড়াই হাত?
এগুলো কালার আছে, দশ বারোটা কালার আছে। আপনার দেখেন একদম পিওর সুতি কাপড়, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা,
দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নিবে।
যেটা নেবে এই ভিডিওতে একশো বিশ টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজ থাকবে। এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে লাল কালার,
এই যে এগুলো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলো কালারের কিন্তু দামটা খুবই কম থাকছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, এই যে মানে শেড করা আছে, কালারের শেড করা আছে সুতির মধ্যে।
হ্যাঁ
আজকের এই বাটিক গজ কাপড়গুলো থাকছে, দাম থাকছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার গজ।
এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা যেটা আপনাদের ভালো লাগবে সেটা আগে স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় কত গজ নেবেন আপনার ভাইদের সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং যখন কাপড়, আচ্ছা যখন কাপ ফুল আড়াই হাত কাপড় যখন হাতে পাবেন ফুল টাকা দিতে পারবেন।
বহর থাকবে মাত্র আড়াই হাত করে, বহর ফুল আড়াই হাত বহর। জামাতে আড়াই গজ লাগবে, জামার ওড়না পাঁচ গজ হলেই হবে। জামার ওড়না পাঁচ গজ, জামার ওড়না পাঁচ গজ হলেই হবে।
জামা ওড়না করলে ভাইয়া পাঁচ গজ হলেই হয়ে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাপড় কিন্তু খুবই ভালো মানের হবে। দেখেন এই যে কালারটা দেখেন, এগুলো পরিমাণ অল্প আছে, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম। আপনারা এখানে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়েই।
এই দেখ,
যে এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, মাত্র একশো বিশ টাকায় বাটিক গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো এরকম সবগুলো এরকম সুতির মধ্যে, এগুলো বাটিক প্রিন্ট,
এখানে আরো ডিজাইন আছে, আমরা সবগুলো কালেকশনে আপনাদেরকে দেখায় দিব। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
সমস্যা নেই।
এই যে কালারগুলো দেখেন,
এগুলো বাটিক লিলিয়ান কাপড়,
এটা এখন যেগুলো দেখছেন এগুলো বাটিকের মধ্যে থাকছে, লিলিয়ানের মধ্যে থাকছে, বাটিক লিলিয়ান।
লিলিয়ান কোয়ালিটি,
দেখেন প্রিন্টগুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
বেগুনি কালার।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো যে কোনো বয়সের জন্য নিতে পারেন, যে কারোর জন্য নিতে পারেন।
এগুলো জামা পায়জামা নিচে, জামা পায়জামা আপনি পৌনে পাঁচ গজ হলে হবে। আড়াই গজ, আড়াই গজে হলো জামা, আর সোয়া দুই গজ হলো পায়জামা।
পৌনে পাঁচ গজ
এই হলো পৌনে পাঁচ গজ।
পায়জামা। আচ্ছা,
যারা টু পিস নেবে তাদের জন্য পৌনে পাঁচ গজ হলেই হচ্ছে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে খয়েরি কালারটা দেখেন, খয়েরি কালারটা কত সুন্দর, লাল কালার।
দেখেন
এরপর দেখাচ্ছে কফি কালার। কফি কালারের মধ্যে দুই তিনটা ডিজাইন আছে, সেম কালারই কিন্তু আপনার ভিতরে ডিজাইনটা আলাদা আছে।
মানে সেম কালারের আলাদা আলাদা ডিজাইন।
এগুলো সুতি কটন কোয়ালিটি কাপড়, কাপড়গুলো পুরো আরাম, দেখতে সুন্দর।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে।
এই যে লিলিয়ান ডিপ কফি কালার,
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জটাও কম, মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
কালারগুলো দেখেন। এখন ভাইয়া যেগুলো দেখাচ্ছেন এগুলো তো লিলিয়ান।
লিলিয়ান কোয়ালিটি, হ্যাঁ লিলিয়ান কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কিন্তু সবই লিলিয়ানের মধ্যে থাকছে। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
দাম থাকছে মাত্র একশো বিশ টাকা গজ, বহর আড়াই হাত।
আড়াই হাত, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এবং এগুলোতে কিন্তু সবই তৈরি করতে পারবেন আপনারা, জামা, টপস, ফতুয়া, কাপ্তান থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। বাটিক বলতেই তো আসলে আরামদায়ক একটা কালেকশন, অনেকেই কিন্তু এগুলো দিয়ে পাঞ্জাবিও করে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ এবং সব জায়গায় হোম ডেলিভারি।
মাথা মাথা গায়ে বসে আছে মনে হয়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জটা কিন্তু সেম, সব জায়গাতেই সেম, একশো পঞ্চাশ টাকা। আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন এবং ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা যেটা অর্ডার করছেন সেই ডিজাইন ঠিক আছে কিনা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা দেখে ছবির সাথে মিলায় নিতে পারবেন। এক কথায় প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে গাজর কালার, গাজর কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এই যে এটার মধ্যে আবার জামদানি কাজ করা আছে, এগুলো কিন্তু দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
কালারটা দেখেন, এই যে এটা দেখেন, ভিতর দিয়ে একটু বুঝতে পারছেন কিনা, অনেক সুন্দর।
এই যে সুতির মধ্যে আর একটা কোয়ালিটি আছে, এই যে এগুলো
এই যে সুতির মধ্যে কিন্তু এটাও ভালো লাগছে দেখেন, এটা থাকছে একদম সুতির মধ্যে বাটিক প্রিন্ট।
একদম পিওর সুতির উপর বাটিক প্রিন্ট।
এটা এগুলো কিন্তু আনকমন, এটা বেশ কয়েকটা কালার আছে।
কালার দেওয়া, এগুলো সবই কালার দেওয়া আছে।
এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন, বেশ কয়েকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।